ওং প্রাং পিং পংস শনৈ নমঃ। ওং হ্রিং আধার শক্তি তারায় পিত্যং নমঃ। ওং ক্লিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 29শে জুন 2024 শনিবার, 14ই আষাঢ় কৃষ্ণপক্ষ অষ্টমী। আজকের দিনে চন্দ্র মীন রাশিতেই অবস্থান করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 8টা 49 পর্যন্ত চলতে থাকবে। তারপর রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করতে বলছি না, আর আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আর শনিদেবকে স্মরণ করবেন অবশ্যই, মহাদেবকে স্মরণ করে এগোবেন, মাতাকে স্মরণ করবেন, কালী মাতাকে স্মরণ করে এগোবেন। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 5 এবং 6। আজকের দিনে আপনারা গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা সাদা রং ব্যবহার করতে পারেন বা হলুদ রং ব্যবহার করতে পারেন। 27 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, 27 ডট খারাপ নয়। তো 9টা পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে, এরপরে সময়টা কিছুটা বেটার দিকে যাবে বলে আশা করছি। তবে অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, তাই সর্বদা সচেতনভাবে আপনাকে এগোতে হবে। যে ক্ষেত্রেই হোক না কেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন চুক্তি করতে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকা, জয়েন্ট ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারের সঙ্গে কথাবার্তা বলুন। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি চরম আকার ধারণ করতে পারে, আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে ক্ষতি করতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কোনো আপনাকে খেয়াল রেখে আপনাকে চলতে হবে। 9টা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে আছে ভাই, একটুখানি খেয়াল রেখে চলুন, একটু খেয়াল রেখে চলুন, একটু খেয়াল রেখে চলুন। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। বাড়ি মা বাবা সবার সঙ্গে ঝুট ঝামেলা করতে যাবেন না, একটুখানি খেয়াল রাখুন। 9টা পর্যন্ত সময় খেয়াল রাখুন, খেয়াল রাখুন 9টা পর্যন্ত সময়। এরপরে যে সময়টা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে, সেটার ক্ষেত্রে বলবো দেখুন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, অর্থ ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে ভালোর মধ্যে একটা আছে, যারা ভূতপূর্ব ব্যক্তি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছু প্রোগ্রেসিভ জায়গা তৈরি করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইব্রেশন থাকছে, কিছু প্রাপ্তির যোগ থাকবে, শ্বশুরবাড়িতে কিছু প্রাপ্তির যোগ এরকম কোনো থাকবে। আর যারা রিসার্চ করার আছেন, যারা হায়ার স্টাডিজ করছেন, যারা মহাকাশ বিদ্যা নিয়ে আছেন, যারা ওই কি বলবো ডার্ক মানে কি বলবো টেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, হাইফাই লেভেলের টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন ডাক্তার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সৌভাগ্যের যোগ থাকছে, চাকরি করছেন তো শুভ ফল পাবেন সেখানেতে। প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকলেও বাধা বিপত্তির মধ্যে দিয়ে আসছে। আর এই কম্বিনেশন আবার ফাটকায় প্রাপ্তির যোগ দিয়ে দেয়, কিন্তু একাদশ ভাব অনেকটা বেশি পাওয়ার আসেনি আজকের দিনে, কিন্তু লিঙ্ক তৈরি করে দিয়েছে প্রাপ্তি যোগে, কিন্তু পাওয়ার না থাকলে লিঙ্ক থাকলেও অনেক সময় প্রাপ্তি হয় না। আর আপনার নাটাল ছকে যদি পজিটিভিটি বেশি থাকে তখন প্রাপ্তি যোগটা হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। ব্যক্তিগত সম্পর্কের পথে কোনো অহংবোধ আপনার আজকের দিনে ক্ষতিকারক জায়গা তৈরি করে ফেলতে পারে, তাই খেয়াল রাখবেন। আর ওয়েদার চেঞ্জের ব্যাপারটা একটু খেয়াল রাখার দরকার আছে। ষষ্ঠভাবে একটা কানেকশন, হ্যাঁ একটু সতর্ক থাকবেন, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু সতর্ক থাকার দরকার আছে। জ্বর, সর্দি, কাশি, ভাইরাল জ্বর ইত্যাদি হতে পারে। বিমা ইত্যাদিতে নিয়োগের জন্য যদি চেষ্টা করেন বা কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন তাহলে এগোতে পারেন, আজকের দিনটা খারাপ না, লং টার্মের ক্ষেত্রে, শর্ট টার্মের ক্ষেত্রে না। শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষা তো ভালো, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, খেয়াল রেখে চলতে হবে। আর্থিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খেয়াল রেখে চলুন আজকের দিনে। শত্রু আজকের দিনে আপনাকে চাপে ফেলতে পারে। 10টার পরের সময়টা কিছুটা হয়তো পজিটিভ হবে, সেক্ষেত্রে আস্তে আস্তে যত সময় যায় এগোবে আপনার ক্ষেত্রে সমস্যাগুলো থেকে বেরোবার চেষ্টা করলে পারবেন। পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভ্রমণ হতে পারে, চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আবার অনেক কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে অযথা ভ্রমণ হতে পারে চাকরি সূত্রে এবং হ্যাকেল হতে পারেন, সতর্কতার দরকার আছে। অর্থ নাশ হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। অপরদিকে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভাই একটু খেয়াল রেখে চলুন 9টা পর্যন্ত সময়, তারপরে সময়টা হয়তো একটু বেটার হবে, কিন্তু তবুও বলবো সতর্কতার সঙ্গে দরকার চলতে হবে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। সেক্সুয়াল অর্গানে কোনো রোগ থাকলে বৃদ্ধি রাখার ধারণ করতে পারে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের একটা ব্যাপার থাকছে। 9টার পরের সময়টা কিছুটা বেটার হবে, যৌতুক প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে হতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের উপরে অ্যাভারেজের চেয়ে বেশি ভালোর দিকে যাবে আস্তে আস্তে যত সময় গড়াবে। চাকরির জীবনটা অত্যন্ত ভালো, প্রেম জীবনটা ভালোর দিকে যাবে বলে আশা করছি যত সময় এগোবে। 10টা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হলুদ কালার ব্যবহার করুন, ভালো হবে। 25 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে 25 ডট খারাপ নয়, সম্পদ তারা এবং জন্মতারা দিয়ে এগোতে থাকবেন। তো 10টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে নিজের চেষ্টায় সাপোর্টিভ জায়গা থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। তবে শত্রু যে বাড়াবাড়ি আকার ধারণ করবে না সেটা নয়, শত্রু আপনার উপরে হামলে পড়তে পারে।
কম্পিটিশান লেভেলটাও বাড়তে পারে। আবার অজ্ঞাত ভয় আপনাকে জড়িয়ে ধরতে পারে, একটু সতর্কতার দরকার আছে। 9টা পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয়, ব্যয়ের প্রবণতা বেড়ে যেতে পারে হঠাৎ করে। ভ্রমণ যারা করছেন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে এগোবেন। প্রেমের ক্ষেত্রে সকাল সকাল ঝগড়াঝাটি করে সারাদিনটা বাজে করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। আর যে সমস্ত বন্ধুরা অবিবাহিত, বিবাহের জন্য যোগ আছে, যোগ শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে 10টার পরে কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা ভাই একটু ড্যামেজ আছে, পাওয়ার বেশি নেই, একটু নিজের প্রতিভাকে কাজে লাগাবার চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। অষ্টম ভাব হিউজ পাওয়ারফুল হয়ে গেছে, তাই ভীষণ ভীষণ সতর্ক থাকুন ভ্রমণের ক্ষেত্রে। যেমন আবার অপরদিকে এই কম্বিনেশনই আপনাদের ফাটকা প্রাপ্তির জায়গাটা তৈরি করে দিতে পারে। তো খুব মুষ্টিমেয় কিছু বন্ধুর হয়তো হবে যাদের মঙ্গলদেব খুব পাওয়ারফুল অবস্থায় আছে এবং সাফল্যের জায়গা দিয়ে যাচ্ছে। সাফল্য বলছি, আপনার যে নাটাল ছক আছে সেই নাটাল ছকে সাফল্য দেওয়ার জন্য রেডি হয়ে আছে, তাহলেই পাবেন, ফাটকা প্রাপ্তির জায়গাটা ভালো হবে সেক্ষেত্রে। আদারওয়াইজ আপনাদের একটা হীনমন্যতা কাজ করবে সবসময়, মাথায় রাখবেন, একটা হীনমন্যতা কাজ করবে। বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি বজায় থাকবে, বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। কোনো নতুন চুক্তি আপনার ক্ষেত্রে ভালো ফল দিয়ে যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। আর উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার হবে। চাকরির জায়গাটা চাপ থাকবেই। হস্তা নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। বাড়ির পরিবেশ অত্যন্ত শুভ। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো, বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, তবে ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ফাটকায় প্রাপ্তির জায়গাটাও তৈরি হয়ে আছে। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালান, বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু ঝামেলার মধ্যে পড়তে পারেন। একটা অজ্ঞাত ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে, সেই জায়গাটা খেয়াল রেখে চলুন। বাড়ির পরিবেশ ভালো হবে আপনাদের। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 5 সংখ্যাটা পাচ্ছেন আজকের দিনে। সাদা রং ব্যবহার করুন, হলুদ কালার ব্যবহার করতে পারেন। 31 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। ক্ষীণ তারা এবং বিপদ তারা দিয়ে এগোতে থাকবেন আপনি। প্রথম 9টা পর্যন্ত সময়টা তো খারাপ নয়, 9টার পরের সময়টা একটু সতর্ক থাকবেন, কেন শত্রু আপনি নিজেই নিজের হয়ে যাবেন। অমীমাংসিত কাজকর্ম সম্পূর্ণ করার জন্য চেষ্টা করুন, নাহলে বিপদে পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না। অপরের বশবর্তী হয়ে কোনো কাজ সিদ্ধান্ত নিতে যাবেন না, বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন আজকের দিনে, খেয়াল রেখে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হলেও আপনি সাফল্য পাবেন। বাড়ির সমস্যা বাড়ির বাইরেতেই কাউকে বলতে যাবেন না, তাতে বড় সমস্যা হতে পারে। আইনি সমস্যা, বাধা বিপত্তি আজকের দিনে দূর করার জন্য চেষ্টা করুন। নিজের যদি এনার্জি শক্তি প্রয়োগ করেন, পজিটিভ এনার্জি প্রয়োগ করেন, তাহলে দেখবেন অনেকটা পজিটিভ দিকে যাবে। যে সমস্ত বন্ধুরা পরীক্ষার্থী, চাকরির প্রার্থী, তাদের ক্ষেত্রে বলবো পরীক্ষায় আপনি শুভ ফল করতে যাচ্ছেন, আজকের দিনে সাফল্যের জয়গান গাইবেন, নিশ্চিতভাবে ভালো হবে। মানুষকে বিশ্বাস করতে যাবেন তো ঠকে যেতে পারেন। নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করা আপনার পক্ষে আজকের দিনে উচিত হবে না, আপনার উচিত হবে না, আপনার উচিত হবে না। মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন এটা। উচ্চশিক্ষায় বাধা বিপত্তি আছে, বিদেশে অবস্থান করছেন, সতর্কতার দরকার আছে ভীষণভাবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিছুটা ভালো হবে এবং ভালো বলতে অনেকটাই বেটার ফল পাবেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে বলবো আপনাদের দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। শত্রু যতই লাফালাফি করুক কিচ্ছু করতে পারবে না আপনার। আজকের দিনে সাফল্যের জয়গান গাইবেন। ব্যবসা এবং চাকরি উভয়ই করছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্যের মুখ দেখার সম্ভাবনা থাকবে, কিন্তু চাকরির ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার। শত্রু আজকের দিনে আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে আজকের দিনে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ যারা দেবেন অত্যন্ত শুভ হতে যাচ্ছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ভালো। চাকরির জায়গায় যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বলবো শত্রু বৃদ্ধি হতে পারে আজকের দিনে। ব্যয়ের বেশি ব্যাপার স্যাপার দেখা দেবে। আর চাকরির জায়গাতে আপনার শরীর খারাপ কারণে, শরীর সাথ না দেওয়ার কারণে আপনার পারফরমেন্স ডাউন হয়ে যেতে পারে, তাই একটু খেয়াল রেখে চলতে অনুরোধ করব। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ফাটকা খেলাধুলার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ডাক্তার বন্ধু আছেন, ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, আজকের দিনে পকেট ভর্তি হয়ে টাকা আসবে, অর্থ উপার্জন বেশি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। শত্রুকে চোখে চোখে রাখুন। আর যারা রিসার্চ করার আছেন এই সমস্ত ক্ষেত্রে, যারা চাকরি ইন্টারভিউ যাবেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটের উপরে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমেতে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক না কেন সেখান থেকে উতরে যাবেন বলে মনে হচ্ছে, তবে মানসিক স্ট্রেস, মানসিক চাপ আপনাকে ভোগ করতেই হবে আজকের দিনে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2, এবং আপনারা আর পাচ্ছেন কোথায়, দুইটাই পাচ্ছেন আজকের দিনে। 2 এবং 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো ইয়েলো কালার ব্যবহার করুন। 27 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টগ্রহকে 27 ডট খারাপ নয়, মোটের উপরে ভালো। আর আপনি এগোচ্ছেন আজকে নিধন তারা এবং সাধক তারা দিয়ে।
9টা পর্যন্ত সময়টা শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন, কেন আপনাদের খরচ খরচা বৃদ্ধি হতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোবে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রেমের ব্যাপারে বাড়িতে প্রকাশ করলে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা হবে এবং মেনে নিতে পারে বাড়ির পরিবারের লোকজনেরা। এছাড়া যে সমস্ত ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রেমেতে ভ্রমণও দেখাচ্ছে আজকের দিনে, তাই ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। পাটকার প্রাপ্তির জায়গাটা তৈরি হয়েছে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, প্রেম দাম্পত্যের দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান ঘটতে পারে, সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সাফল্যের জয়গান গাইতে যাচ্ছে, নিজের চেষ্টায় সাফল্য হবে, ব্যয়টাও দেখাচ্ছে। প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা অনেকটা বাড়বে আজকের দিনে, ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় শনিদেব সেকেন্ড হাফটা ভালোই দেবে। যাই হোক, চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হবে বলে আশা করছে। কর্মক্ষেত্রে সবকিছু স্বাভাবিক থাকবে আশা করছি। তবে আপনার মতামত অন্যের উপরে চাপিয়ে দিতে যাবেন না, তাতে কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। কেন জানেন, শনি শনি এই যে রাহু এবং চন্দ্রের যে যোগ থাকছে পঞ্চম ভাবেতে, রেবতী নক্ষত্র দিয়ে সেকেন্ড হাফটা চলতে থাকবে। আর তখন আপনার মধ্যে একটা ভয়ভীতি বলুন বা রাগই বলুন, তার উপরে বেশ করে আপনি নিজের মতামত অপরের উপরে ইম্পোজ করার চেষ্টা করবেন, তখনই হবে ঝঞ্ঝাট। এইটা যদিও অষ্টম ভাব অতটা পাওয়ারফুল নেই, কিন্তু ষষ্ঠ ভাব দ্বাদশ ভাব অনেকটা পাওয়ারফুল আছে। আপনাকে কি করবে, শত্রুতার মধ্যে গ্রাস করে নিতে পারে, তাই খেয়াল রেখে চলতে হবে। অনেক কিছু বিচার্য হয়ে থাকে বন্ধু, এই অল্প সময়ের মধ্যে অল্প বিস্তর বলতে হয়, তাই কিছু মেলে কিছু মেলে না, এরকম তো হতেই থাকবে সবসময়। আপনাদের ন্যাটার ছকই সত্যি কথা বলবে। সেই এই যে গোচরের ফল বলা হচ্ছে, এই কোনো কি সবকিছু মিলবে আপনার ক্ষেত্রে? না। কেন মেলে না? কেন আপনার শত শত লক্ষ লক্ষ কোটি কোটি হচ্ছে বৃশ্চিক রাশির বন্ধু আছে, তাদের সবার ক্ষেত্রে মিলবে? হয় না। আপনার যে দশা আছে, অন্তর্দশা আছে, প্রত্যন্ত দশা আছে, সবার ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। 1 ডিগ্রি মিনিট সেকেন্ড এইগুলো দিয়ে ভাগ্য হয়, সমস্ত ডিগ্রি মিনিট সেকেন্ড দিয়ে হয়। এক এক সেকেন্ডের ব্যাপার থাকে, যে যার জন্য অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। ফ্র্যাকশন অফ সেকেন্ডের ব্যাপারে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। যাই হোক, প্রত্যেকটা মানুষের জীবন সেই জন্য বৃশ্চিক রাশির বন্ধুদের সঙ্গে কারোর সঙ্গে কারো মিল পাবে না। একটা প্রথাগত জিনিস মিল পাওয়া যাবে, কিন্তু তাদের ভাগ্য, সৌভাগ্য, সময়ের সাথে সাথে যে সৌভাগ্য দুর্ভাগ্য, সেগুলো কোনো মিল পাওয়া যায় না। তাই এই যে আপনারা শুনছেন যে গোচরের ফল, এটা গোচরের ফল, আপনার নিজের ফল নয়, এটা বাস্তবতা নয়। এইটা হচ্ছে কি হতে পারে বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য সেটা বলছে। এইটা হতে পারবে তখনই যদি আপনার ন্যাটাল ছকে যে দশাটা চলছে ফ্রুটফুল রেজাল্টগুলো নেওয়ার জন্য প্রস্তুত, ফ্রুটফুলগুলো পাবেন। যদি ফ্রুটফুল রেজাল্ট দেওয়ার জন্য প্রস্তুত নয়, অ্যাভারেজ ফল দেওয়ার জন্য রেডি হয়েছে, অ্যাভারেজ ফলগুলো পাবেন। আর যদি আপনার নেগেটিভ ফলগুলো, অনেকে বলেন যে স্যার আমার সব নেগেটিভ গুলোই আপনার, আপনি যা বলছেন সব নেগেটিভ গুলো মিলে যাচ্ছে। কেন? ঘটনা হচ্ছে নেগেটিভ ফল দেওয়ার জন্য আপনার যে দশাটা চলছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা, এতগুলো দশা আছে। এতগুলো দশার মধ্যে প্রাণদশার ক্ষেত্রে সূক্ষ্ম দশার ক্ষেত্রটা আপনার সঙ্গে দেখা যাবে ওই সমস্যা তৈরি করে যাচ্ছে। যাই হোক, আলোচনা অনেকটা হলো। এগুলো একটু নিজেরা নিজেরা যদি একটু বুঝতে চেষ্টা করেন তাহলে কি হবে, কোনো আমার এই ভিডিও তো দেখেন, অন্যান্য ভিডিও দেখেন, সেখানেতে গিয়ে উল্টো সিধা কমেন্ট করে দিচ্ছেন, আমার সেখানে উল্টো সিধা কমেন্ট করছেন। এটা বাস্তবতাটা বুঝে একটু দেখার চেষ্টা করতে হবে, একটু শিখতে হবে, শিখে নিতে হবে, শেখার দরকার আছে। প্রত্যেকটা মানুষ, যতজন যত ক্লায়েন্ট আছে না আমার কাছে, আমি ভালো করে বুঝিয়ে দিই যে আপনারা এইগুলো বোঝার চেষ্টা করুন এবং আপনারা শেখার চেষ্টা করুন। তাহলে কি হবে, প্রত্যেক দিনের জিনিসটা আপনি নিজেই ফাইন্ড আউট করতে পারবেন। তাতে কি হবে, আপনার নিজেরই সুবিধা হবে। আপনি রাত্রিবেলা বসেই ছকটা দেখে নিয়ে আপনি আপনার ক্ষেত্রে কি হতে পারে আপনি নিজেই বুঝতে পারবেন, পরের দিনকে সিকিউরড হয়ে আপনি চলতে শুরু করবেন, ব্যাস ঝামেলা মিটে যাবে। আর অনেকে আবার এইগুলো দেখে নিজেকে খেয়ে হারিয়ে ফেলেন, তারপরে মাথা গরম করে সমস্যা তৈরি করে, এটাও একটা নেগেটিভ জায়গাও তৈরি হয়ে থাকে। যাই হোক, চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করা যাক। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ভ্রমণ হতে পারে, প্রেমেতে ভালো ফল পাবেন, প্রেমেতে একদম আকাশে বাতাসে প্রজাপতি ডানাতে ভাসবেন। আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে, আজকের দিনে সাফল্যের মুখ দেখতে যাচ্ছেন, ভালো হবে, ভালো হবে। ক্রিয়েটিভ জগতের বন্ধু অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, চাপের মধ্যে সাফল্য পাবেন, প্রাইমারি শিক্ষাটা ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে বাড়ি পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, তবে ভ্রমণে প্রেম আনন্দ হতে যাচ্ছে। শত্রুকে আজকের দিনে চোখে চোখে রাখুন, আজকের দিনে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আপনার ক্ষেত্রে। চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে হয়তো পড়বেন, সতর্কতার দরকার আছে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে উল্টো সিধা কথা বলে নিজের ক্ষতি করতে যাবেন না, কেন আপনার পজিটিভিটি অনেকটা আছে। আর দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, শত্রুর দিকে খেয়াল রাখবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, যারা স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ডাক্তারি ক্ষেত্রে যুক্ত আছেন, গোয়েন্দা বিভাগ চালাচ্ছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে মানসিক চাপটা আপনার মধ্যে থাকবে অত্যন্ত বেশি। নার্ভের প্রবলেম থাকলে সতর্ক থাকতে হবে আপনাকে, বিশেষ করে হার্টের প্রবলেম থাকলে সতর্ক থাকুন। আর ঘটনাক্রমে শত্রু বৃদ্ধি হওয়ার জায়গাটাও তৈরি হবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে খারাপ আছে, 9টার পরের সময়টা বেশি করে সতর্ক থাকবেন।
আবার বাঁ হাতের ইনকাম হওয়ার সম্ভাবনা আছে। অবৈধ উপায়ে চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। এরকম ব্যাপার স্যাপারগুলো ঘটতে যাচ্ছে, তাই একটু সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে। আর ঘটনাক্রমে ধরা পড়ে গেলে তো সমস্যা তৈরি হতে পারে, তাই না? একটুখানি খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে চলতে হবে। ফাটকা প্রাপ্তির জায়গাটাও তৈরি হয়েছে, সেরকম যোগ তৈরি আছে। একাদশ ভাব অতটা পাওয়ারফুল নেই, মাঝারি ধরনের পাওয়ারফুল আছে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে, কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কিছু কিছু প্রাপ্তি হয়তো হয়ে যেতে পারে। দ্বাদশ ভাবটা অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে যে, সেই কারণে একটু সমস্যা হলেও হতে পারে। তো খেলাধুলার ব্যাপারটা একটু চেপে গিয়ে যান মনে হচ্ছে, কেন আপনার এখানে 100% হচ্ছে অ্যাক্টিভেট হয়ে গেছে ইয়ে দ্বাদশ ভাব, আর 75% অ্যাক্টিভেট হয়ে গেছে একাদশ ভাব, 25% একটা ল্যাকিং আছে। ওদিকে সপ্তম ভাব আপনাকে দেবে বলছে, দ্বিতীয় ভাব দেবে বলছে, নবম ভাব আবার একটু রিডিউস হয়ে গেছে, চতুর্থ ভাব বলছে দেব, পঞ্চম ভাব বলছে দেব। তো বেশ কিছু যা দেওয়া এবং নেওয়ার ব্যাপারটা থাকছে। তো শুক্রদেব যদি খুব খারাপ থাকে আপনার ন্যাটাল ছকে, তাহলে আজকের দিনে খেলবেন না। শুক্রদেব যদি আপনার ন্যাটাল ছকে খুব খারাপ অবস্থায় থাকে, তাহলে আজকের দিনে আটকায় অর্থ দেওয়া, অর্থ নিবেশ করার দরকার নেই। বাদ বাকিটা মোটামুটি ভালো দিকে গেলেও যেতে পারে, একবারে যাবেই এটা বলা যায় না, কেন এটা গোচরের ফল, আপনার রাশিচক্রই বলবে কিনা সঠিক কথা। আর এই সময়কালের মধ্যে যে দশা, দশা, প্রথম দশা, শুক্র দশা, প্রাণ দশার মধ্যে যাচ্ছেন, সেইগুলো পারমিট করছে ফাটকা প্রাপ্তি, তাহলে তো প্রত্যেকদিন পেতে পারতেন না, কেন হয় না? আপনার দশা বলছে ফাটকায় প্রাপ্তি হবে, আপনি তাহলে প্রত্যেকদিন লটারি টিকিট কাটবেন, প্রত্যেকদিন আর্নিং হবে? হবে না। কেন হয় না? গোচর আপনাকে পারমিট করবে না। তা গোচর এবং আপনার জন্মছক, এই দুটো যখন 5-6 পারমিট করবে তখনই প্রাপ্তি হবে। হয়তো অনেকটা বোঝাতে পারলাম কিনা জানি না, জানাবেন আপনারা কতটা বুঝতে পারলেন। আর কমেন্ট করতে বলবো না আপনাদের, কেন কষ্ট হয় বড্ড বেশি। চলুন আজকের মতো এই পর্যন্ত, সঙ্গে থাকুন, ভালো থাকুন।